আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছি, কারণ হচ্ছে আমাদের এক লেকচারারের সাথে কুয়ালালামপুর যাব। আমার ওই লেকচারার আসতেছে আমাকে এখান থেকে পিক আপ করার জন্যে। এখন 7:30 বাজে, সকাল 7:30। কেউ এখন পর্যন্ত মনে হয় ঘুম থেকে উঠে নাই, আর উঠলেও এখনো পর্যন্ত কেউ বের হয় নাই, সব ফাঁকা। এই যে আমাদের লেকচারের গাড়ি চলে আসছে, তো এটাতেই যাবো আর কি Kuala Lumpur. Hello sir, good morning.
Morning, morning. Market late, not me.
I know. রাস্তার মধ্যে একটা রেস্টুরেন্টে একটু হালকা খাওয়া দাওয়া করলাম, মানে সকালের নাস্তা। এই হচ্ছে আমাদের সকালের নাস্তা।
First, nasi lemak. Not first lah.
নাসিলাম
Morning, in breakfast morning, nasi lemak.
yeah নাসিলামাক, এটা খাবারের নাম হচ্ছে নাসিলামাক, যেটা মালয়েশিয়ানরা প্রতি সকালবেলা খেতে পছন্দ করে, মানে সকালের নাস্তা হচ্ছে এটা নাসিলামাক।
So long. Now nasi lemak is already in the Oxford Dictionary.
Yeah, you send me the video.
It's already in the Oxford Dictionary.
Some other alamak.
Alamak.
140 rate আছে,
Yeah, orang asli
কিন্তু বোঝা গেছে না যে 140।
orang asli also.
আমার ওই লেকচারারের সাথে আসছি মানে সিনেমা হলে সিনেমা দেখতে। তো মালয়েশিয়ান সিনেমা এই আপনার মানে শপিং মলে যে সিনে কমপ্লেক্স গুলা থাকে ওরকমই। তো এই জায়গার একটা জায়গার মধ্যে অনেকগুলো ছবি চলতেছে, তার মধ্যে আমরা দেখতেছি এই যে এটা একটা মালয় ছবি, এটা ইংলিশ, এটা কিছুদিন আগে আমি দেখছি, ছবিটা সুন্দর আছে। এই ছবির মধ্যে এই যে নায়ক ওর কোনো ফিলিংস থাকে না, মানে কোনো ব্যথা ট্যাথা পায় না, সুন্দর আছে এই ছবিটা। তারপরে আজকে সিনেমাতে আইসা ও মানে আমার ওই লেকচারারটা হচ্ছে তামিল, ও একটা তামিল সিনেমা চুজ করছে, আমি তো কিছুই বুঝি না। এই যে এটা হচ্ছে মানে আমরা যে জায়গায় আছি এটা, তার জন্য আমি বাইরে ঘুরতেছি, কিছুই বুঝি না। আর ছবি হলো মানে একবারে নিরামিষ টাইপের, একটু একটু কমেডি, কিন্তু আমি তো বুঝি না কিছুই। আর এইগুলো সবগুলো সিনেমা হল, সব সিনেমা দেখে বাড়িলাম মাত্র শপিং মলে। এই শপিং মলে সিনেমা দেখছি, নামটা কি খেয়াল করিনি। আর ওরে খোদা, কয়তলায় আছে আমরা? সম্ভবত 15 তলায়। তো সিনেমা দেখে জায়গায় খাওয়া দাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু মানে আমরা যেটা খাওয়ার জন্য খুঁজতেছি ওটাই জায়গায় নাই, তো আরেক জায়গায় যাবো খাওয়ার জন্য।
I don't have money. I'm poor.
Last time you bought your laptop also, right?